আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, ভাই আমি লাওসে ঢুকতে চাচ্ছি, এই Laos দেশটিতে মূলত আসলে ভিসা করতে কেমন সময় লাগে, Laos যেতে গেলে কেমন সময় লাগতে পারে। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। বর্তমান সময় অনেকেরই কিন্তু আশা যে Laos দেশটিতে গিয়ে সেখানে কাজ করবেন, এক একজন এক এক রকম সেক্টরে গিয়ে কিন্তু কাজ করতে চাচ্ছেন। তো এই Laos দেশটিতে মূলত আসলে ভিসা করতে গেলে আপনাদের কেমন সময় লাগতে পারে, বর্তমানে এখন ভিসা খোলা আছে কিনা, সার্বিক পরিস্থিতি কি, আমরা সব কিছু নিয়ে কিন্তু কথা বলবো। যারা Laos সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আমাদের কাছ থেকে পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত Laos সম্পর্কিত বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করে দিই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, ঠিক আছে? চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Laos দেশটা কিন্তু আপনার ভৌগোলিক অবস্থান সম্পর্কে হয়তো আপনাদের অবগত করার কোনো কারণ নেই, কারণ আপনারা কিন্তু জানেন যে Laos দেশটির অবস্থান কোথায়। এটা আমাদের এশিয়ার ভিতরেরই কিন্তু একটি কান্ট্রি, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই Laos দেশটিতে আসলে আপনি যদি ভিসা করতে যান, কাজের ভিসা, কেমন সময় লাগবে? দেখেন লাওসে কিন্তু বেশ কিছু ক্যাটাগরিতে ঢোকা যায়। বিশেষ করে আমরা বাংলাদেশ থেকে আসলে ভিজিট করার উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসায় অনেকেই যায়, অনেকে আবার কাজের উদ্দেশ্যে বিএমইটি ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে যাচ্ছে বা বিভিন্ন এজেন্সি কিন্তু কর্মী পাঠাচ্ছে। তো এক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা করতে গেলে কিন্তু খুবই কম সময় লাগে এবং আপনি যদি সেখানে ওয়ার্ক ভিসা দিয়ে যেতে চান সেক্ষেত্রে দেখা যাচ্ছে সব কিছু টোটাল প্রসেসিং করে আপনি এক মাসের ভিতরে কিন্তু করে ফেলতে পারবেন আপনার ভিসাটা, এতে কোনো সন্দেহ নেই। তো মূলত আসলে Laos দেশটি আমি প্রতিটা ভিডিওতেই বলি লাওসের বিষয়ে, যাদের কম বাজেট আছে, যাদের হাতে কম সময় আছে, যারা সেখানে গিয়ে ভালো একটা মোটামুটি অ্যামাউন্টের ইনকাম করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু Laos. দেখেন আমরা অন্যান্য কান্ট্রিগুলোতে যেতে গেলে প্রচুর সময় লাগে, বিশেষ করে যদি ইউরোপের কথা বলেন, এক একটা দেশে যেতে গেলে দেখা যাচ্ছে নর্মাল দেশে যেতে গেলেও আপনার বারো থেকে তেরো লক্ষ টাকা কিন্তু লাগছে বর্তমানে, ঠিক আছে? তো আপনি যদি মিডল ইস্টের কথা বলেন সেক্ষেত্রে তিন থেকে চার মাস তো সময় লাগবেই। সেক্ষেত্রে সময়টা দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে খরচটা দেখা যাচ্ছে যে আপনার পাঁচ ছয় লক্ষ টাকার নিচে তো হচ্ছে না, ঠিক আছে? সেক্ষেত্রে Laos কিন্তু ব্যতিক্রম। লাওসে আপনি তিন থেকে চার লক্ষ টাকার ভিতরে যেতে পারছেন এবং এখানে দেখা যাচ্ছে এক মাসের ভিতরে সব কিছু কমপ্লিট করতে পারছেন এবং এখানে আপনি বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ওয়ার্ক ভিসা দিয়ে বাংলাদেশ থেকে যাওয়ার কিন্তু সুযোগ পাচ্ছেন। তো এটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে, সে কারণেই আপনারা লাওসে কিন্তু যেতে পারেন। তবে অবশ্যই আপনাদের জন্য একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি কখনোই যেন ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে যাবেন না কাজের উদ্দেশ্যে, ঠিক আছে? ট্যুরিস্ট ভিসা থেকে মূলত ওয়ার্ক পারমিটে কনভার্ট করানো যায় না, তো এটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ নোটিশ, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে Laos দেশটি মূলত আমি বলবো যে ভাই এখান গিয়ে অনেকে কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছে, সেজন্য অথেন্টিক একটা মাধ্যম ধরে আপনাকে যেতে হবে। ভালো একটা কোম্পানিতে আপনাকে তারা পাঠাচ্ছে কিনা সেসব বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে অবগত হয়ে একটা এগ্রিমেন্ট বা চুক্তি করে তারপরে আপনার এজেন্সির মাধ্যম দিয়ে আপনি যেতে পারেন। অন্যথায় কিন্তু আপনি সমস্যাতে পড়লে এই সমস্যার সমাধান কিন্তু আপনার এজেন্সি কিন্তু করবে না, ঠিক আছে? এজন্য অবশ্যই বুঝে শুনে সার্বিক দিক চিন্তা ভাবনা করে আপনারা লাওসে যাবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি Laos সম্পর্কিত আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।